হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জন্য ভীষণই সুস্বাদু অনুষ্ঠান বাড়ির মতো সরষে পাবদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এই রেসিপিটিকে আপনারা খুব সহজে এবং শুধুমাত্র কয়েকটি উপকরণ দিয়ে বাড়িতে বসেই বানিয়ে ফেলতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, ঝটপট আজকের এই অনুষ্ঠান বাড়ির স্টাইলে সরষে পাবদার রেসিপি দেখে নেওয়া যাক। অনুষ্ঠান বাড়ির মতো সরষে পাবদা বানানোর জন্য এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর এই রেসিপিটিকে আপনারা সর্ষের তেলেই করার চেষ্টা করবেন, তাহলে এর টেস্টটা বেশি ভালো হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরের ফোড়ন। এখন এটাকে নাড়াচাড়া করে এটা একটু ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে যে প্রথম উপকরণটা দিচ্ছি সেটা হচ্ছে টমেটো বাটা। আর এটা দেওয়ার জন্যেই কিন্তু সরষে পাবদার মধ্যে যে গ্রেভিটা তৈরি হবে সেটা একটু বেশি ভালো লাগবে খাওয়ার সময়। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এটাকে খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর এরই সাথে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ, আর সবশেষেতে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর সব জিনিসগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সব জিনিসগুলোকে খুব ভালোভাবে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো কাঁচা মশলার গন্ধ না থাকে। এখানে আমি নিয়ে নিয়েছি পোস্তদানা, যেটাকে হালকা গরম জলে ভিজিয়ে দিয়েছি। আর এর সাথে অ্যাড করে দিচ্ছি কয়েক টুকরো কাজু। তারপর এটাকে মিক্সির মধ্যে দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে যতক্ষণ মশলাটা কষানো হচ্ছে ততক্ষণ চলুন সর্ষে পাউডারের একটা পেস্ট বানিয়ে নেওয়া যাক, যার জন্য এখানে পরিমাণ মতো সর্ষে গুঁড়ো নিয়ে তার মধ্যে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। আর এতে জলের পরিবর্তে যে কাজু দিয়ে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা মিশিয়ে দিচ্ছি। সব জিনিসগুলোকে খুব ভালোভাবে গুলে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো রকমের লাম্পস না তৈরি হয়। আপনারা চাইলে এখানে ইনস্ট্যান্ট সর্ষে গুঁড়োর পরিবর্তে সর্ষে দানা ব্যবহার করতে পারেন। এখানে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। যখন দেখবেন তেলের মধ্যে টমেটো বাটাটা একটু দানা দানা হয়ে গেছে, তখন বুঝে নেবেন যে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এই মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছি সর্ষে পোস্তর পেস্ট। আর তারপর সব জিনিসগুলোকে খুব ভালোভাবে গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব।
আর আজকের এই রান্নার সমস্ত উপকরণ আর পরিমাণগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন। খানিকক্ষণ এভাবে এটাকে নাড়াচাড়া করলেই দেখবেন এর থেকে তেল আলাদা হতে লেগেছে। এখানে একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন মশলার থেকে তেলটা এবারে ছাড়তে শুরু করেছে। সব কিছু খুব ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল। এখানে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী জলটা কম বেশি করে নেবেন। এই রেসিপিতে খুব বেশি একটা ঝোল যেহেতু ভালো লাগে না, এটা একটু গ্রেভি গ্রেভি টাইপের হয়, সেই জন্য এতে জলটা একটু বুঝেই দেওয়ার চেষ্টা করবেন। এই সময় এই ঝোলের মধ্যে অ্যাড করে দেব চিনি। চিনিটা দিলে এই খাবারের মধ্যে একটা ব্যালেন্স তৈরি হবে, সেই জন্য এতে অল্প পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আর ঝোলটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পাবদা মাছগুলো একে একে দিয়ে দেব। যখন আপনারা বাড়িতে এটাকে ট্রাই করবেন তখন অবশ্যই ভাতের চালটা একটু বেশি করেই দেবেন, কারণ এই রেসিপিটি এতটাই টেস্টি যে আপনারা এক থালা ভাতের পরিবর্তে দুই থালা ভাত খেয়ে নিতে পারবেন। এবারে মাছগুলো একে একে ঝোলের মধ্যে সব দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিটের জন্য ফুটিয়ে নেব। এই মাছটা যেহেতু আগে থেকেই ভাজা ছিল আর এটা ভীষণই নরম মাছ, সেই জন্য আপনারা চাইলে এটাকে ঢাকা খুলেও রান্না করতে পারেন। মাছটা এবারে রান্না হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। এটা এখন খুব ভালোভাবে রান্না করা হয়ে গেছে। শুধু নামানোর আগে এর মধ্যে অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে খানিকক্ষণ দমে রাখার পর সার্ভ করে নিচ্ছি। মুখে জল আনা স্বাদের অনুষ্ঠান বাড়ির মতো সরষে পাবদার রেসিপি খাওয়ার জন্য এখন একদম রেডি হয়ে গেছে। এই গ্রেভিওয়ালা delicious সরষে পাবদা এখন আমি সার্ভ করে নিচ্ছি। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে অনুষ্ঠান বাড়ির মতো ভীষণই লোভনীয় সরষে পাবদার রেসিপি ঝটপট তৈরি হয়ে গেল। আপনারা অবশ্যই এই রেসিপিটিকে একবার হলেও ট্রাই করুন আর আমাকে জানান এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা, আমার আজকের এই সরষে পাবদার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।